আমি বলবো, এর আগে একবার গলা দিয়ে নেবার গেছে, আমরা এই দেই টুক করে শব্দ পাইছি, যাই নামাইছি, তারপরে আমি বেড়া বাড়ি দিয়েছি। তার কোনো জঞ্জাল কাজ কোনো কিছুই না। ওর মাথা এ ফিলার হাদায়, ও ফিলার হাদায়, ও ফিলার হাদায়, মানুষ পাওয়ার কতক্ষণ রাখা যায়, রাখা যায়? এই যে আজকে ফাইট পাইছে, মানুষ গন্ধ গন্ধ পায় নাই, ওই যে বেরিয়ে দিয়ে এ কোনো কিছুই নেই। বা তোমরা যা মনে ভাববা তা না, কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই।
জঞ্জাল না ঝগড়া না কিচ্ছু না, নিলিবিলি সংসার।
ওই ছোটো শালটা ফইর হয়ে গেল, ও ডাক্তার দেখাইতে দেখাইতে তেমন তো সুস্থ হরা পারলো না।
5 লাখ টাকা খোয়াইছে মার
মা তো এই জলমের ভিতরে দিল গলায় দই নেই। আমি বিয়ানে শুই নে, 8টা হয়ে গেছে, আমি গেছি বেড়াবার। কিসের খাওয়া কিসের নেওয়া, হেই ভাবে আমি দিয়েছি। আরে বাবা নে, যান না যান, এখন যান না, বেড়াইছি থাকছি, কত বুঝেন বুঝেছি। বাজে আমার শরীর, আমার শরীর জ্বলে যায় পুড়ে যায়, আমার শরীর রোদে পুড়ে যায়, এই তার মুহুরি সময় তো দম আটকে যায়।
অসহ্য হয়ে গেছে।
আচ্ছা, কোনো সমস্যা, ওর ব্রেনতে সমস্যা সহ্য করা পারে নাই, ও যে গলায় দিয়ে নিছে বাদান, আর কোনো কিচ্ছুই নেই।